আমরা স্টিং নিউজ টিম পৌঁছে গিয়েছিলাম নদিয়া জেলার চাকদহে অবস্থিত একটি স্বনামধন্য আইন শিক্ষা প্রতিষ্ঠানে, যার নাম JRSET College of Law, যেখানে আইন শেখা মানে জীবন গড়া, যেখানে শিক্ষা কেবল পুঁথিগত বিদ্যা নয়, যেখানে ক্লাসরুম কেবল চার দেওয়ালে সীমাবদ্ধতা নয়, সেখানে গড়ে ওঠে এক স্বপ্নবান ভবিষ্যৎ, এক আদর্শবান সমাজ। এমনই এক আশার দীপ্ত বাতিঘর হল JRSET College of Law. পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাকদহের উত্তর পাঁচপোতা এলাকায় অবস্থিত এক উজ্জ্বল প্রতিষ্ঠান, যেটি আইন শিক্ষাকে শুধু একটি পেশা নয়, বরং একটি আদর্শ হিসেবে তুলে ধরেছে। JRSET College of Law সেই স্থান যেখানে আইন শেখা মানে শুধু বই মুখস্থ করাই নয়, বরং সত্য ও ন্যায়ের পথকে হৃদয়ে ধারণ করে সমাজে আলো ছড়ানো। এই কলেজ শুধু ছাত্রছাত্রীদের ডিগ্রি দেয় না, তাদের আত্মবিশ্বাস, দায়িত্ববোধ এবং মূল্যবোধ দিয়ে গড়ে তোলে একজন প্রকৃত নাগরিক। এখান থেকে অনেকেই শুধু আইনজীবী হননি, তারা হয়ে উঠেছেন মানুষের কণ্ঠস্বর, অবিচারের বিরুদ্ধে লড়াইয়ের সেনানী এবং সমাজের অন্ধকার কোণায় আশার দীপ্ত শিখা। 2009 সালের আগস্ট মাস থেকে পথ চলা শুরু করে JRSET College of Law আজ হাজার হাজার ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণের বাহন। এখানে চালু রয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয় অনুমোদিত এবং ভারতীয় বার কাউন্সিল স্বীকৃত 5 years BA LLB honours course, 3 years LLB course. কিন্তু পড়াশোনাই এখানে একমাত্র লক্ষ্য নয়। শিক্ষা, গবেষণা, যুক্তির চর্চা, নেতৃত্বের বিকাশ এবং সর্বোপরি একজন সৎ ও মানবিক নাগরিক গড়ে তোলাই এই প্রতিষ্ঠানের লক্ষ্য। এখানে প্রতিটি শিক্ষক শুধুমাত্র শিক্ষাদান করেন না, তারা অভিভাবক, দিশারি এবং আদর্শ হয়ে ওঠেন ছাত্রদের জীবনে। প্রতিটি ছাত্রছাত্রীকে আলাদা গুরুত্ব দিয়ে গড়ে তোলা হয় তাদের নিজস্ব গতি ও চিন্তাধারায়। শ্রেণীকক্ষ থেকে শুরু করে মুট কোর্ট, লাইব্রেরি থেকে ক্যান্টিন, প্রতিটি কোনায় রয়েছে এক নিষ্ঠাবান শিক্ষার আবহ, যা মন ও মগজকে জাগিয়ে তোলে। JRSET College of Law ক্যাম্পাসে ঢুকলেই অনুভব করা যায় এক আশ্চর্য প্রশান্তি। সবুজ, পরিচ্ছন্ন, সুপরিসর এই ক্যাম্পাসে রয়েছে আধুনিক সুবিধাসম্পন্ন ক্লাসরুম, লাইব্রেরি, নির্ধারিত ছেলেমেয়ের হোস্টেল, স্বাস্থ্যকর ও সাশ্রয়ী মূল্যের ক্যান্টিন, বিশ্রাম ও চর্চার পর্যাপ্ত স্থান। রয়েছে সুবিশাল খেলার মাঠ। গোটা কলেজ ক্যাম্পাস সিসিটিভির নিরাপত্তা চাদরে মোড়া। শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছে এমন এক পরিবেশ, যেখানে তারা শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের জন্য প্রস্তুত হয়। অবস্থানগত দিক থেকেও এই কলেজ অনন্য। 12 নম্বর জাতীয় সড়কের একদম ধারে অবস্থিত JRSET College of Law. এখানে পৌঁছানো অত্যন্ত সহজ। পালপাড়া রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথেই এই প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া যায়। দূর দূরান্ত থেকে আগত ছাত্রছাত্রীদের জন্য এই সহজ যোগাযোগ ব্যবস্থা একটি বড় সুবিধা। এই কলেজ থেকে যারা পড়াশোনা শেষ করেছেন, তারা আজ ছড়িয়ে আছেন দেশের নানা প্রান্তে। কেউ সরকারি উকিল, কেউ বিচারপতি, কেউ কর্পোরেট আইনি পরামর্শদাতা, আবার কেউ মানবাধিকার সংগঠনের নেতৃত্বে। প্রত্যেকের কণ্ঠেই উচ্চারিত হয় একটাই নাম, JRSET College of Law. কারণ এখান থেকেই তারা পেয়েছেন তাদের আত্মপরিচয়, আত্মবিশ্বাস ও সামাজিক দায়বদ্ধতা। প্রতি বছর হাজার হাজার ছাত্রছাত্রী এই কলেজে ভর্তি হতে চান, কারণ এটি শুধুমাত্র ডিগ্রি অর্জনের স্থান নয়, এটি একটি পরিবার, একটি আশ্রয়, একটি ন্যায়নিষ্ঠ ভবিষ্যতের রূপকার।
আপনি যদি স্বপ্ন দেখেন মানুষের পাশে দাঁড়ানোর, সমাজকে বদলানোর, সত্য ও সাহসের পথে চলার, তবে JRSET College of Law আপনাকে স্বাগত জানাচ্ছে। আসুন, আমরা সকলে মিলে গড়ে তুলি একটি আরও ন্যায়বান, আরও মানবিক সমাজ। শুরু হোক সেই যাত্রা এখান থেকেই। আর আপনি যদি আইন পেশায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনি বিস্তারিত জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই মোবাইল নম্বরে। তাই দেরি নয়, আজই যোগাযোগ করুন 7001181348 ও 7719130456 এই নম্বরে।
আমাদের কলেজে খুবই ভালো পড়াশোনা হয়, আর আমাদের যে স্যার ম্যাডাম আছে তারা খুব যত্ন সহকারে আমাদেরকে পড়ায়। তো প্রত্যেকটা ক্লাস খুব ভালো হয়। হ্যাঁ, রেগুলার ক্লাস আসি আমরা, আর ম্যামরাও খুব যত্ন সহকারে পড়ায়, আর আমাদের আরও মানে আগ্রহ দেয় যে আমরা যাতে আরও ভালো করে পড়াশোনা করতে পারি, ভবিষ্যতে ভালো লয়ার হয়ে বেরোতে পারি, তার জন্য। ডিসিপ্লিন বলতে খুবই ডিসিপ্লিন, যেহেতু আমাদের সবারই একটা ড্রেস আছে, ফর্মাল ড্রেস, তো সেটা পরেই আসতে হয় সব সময়। আর সিকিউরিটি যেমন প্রত্যেকটা এসে গেটের সামনে আপনারা দেখতে পাবেন যে প্রচুর সিকিউরিটি থাকে। তো আমরা 10টা 11টার মধ্যে ঢুকে যাই এবং 3:30টার সময় আমাদের বের হতে হয়, তার আগে আমাদের বেরোতে দেয় না। আর খুবই ডিসিপ্লিন কলেজটা, নিজেকে খুব প্রাউড ফিল করি যে এই কলেজের স্টুডেন্ট। আর এই কলেজে ভর্তি হওয়ার জন্যই অনেক একটা ড্রিম ছিল আমার যে এই কলেজে আমি ভর্তি হবো, তো সেটা ফুলফিল হয়েছে মোটামুটি। আমার নাম সুমনা মজুমদার, আর আমি 5 ইয়ার্স বিএ এলএলবি এই কোর্সটা করছি।
খুব ভালো পড়াশোনা হয় এখানে। স্যার ম্যামরা খুবই ভালো অ্যান্ড স্পেশালি ম্যামরা খুবই মানে কোঅপারেট করে আমাদের, মানে আমরা যেগুলো আমরা বুঝি না ওগুলো বারবার রিপিট করে। হ্যাঁ, এখানে অনেকটাই মানে খুবই ভালো যেহেতু পড়াশোনা, ওর জন্য আমি খুবই স্যাটিসফাই এখানে পড়ে, যেহেতু এখানে টিচাররা খুবই ভালো পড়ায়। বইতে অনেক কিছুই আছে যেগুলো খুবই হার্ড ভাবে লেখা থাকে, ওগুলো ম্যামরা ইজি ভাবে ট্রান্সলেট করে আমাদের স্টুডেন্টদের দিয়ে দিয়ে দেয়, যেটা আমাদের পড়তে খুব সুবিধা হয় অ্যান্ড বুঝতেও খুব সুবিধা হয়। আমার নাম সর্বায়ন দেবনাথ।
এখানে টিচার্সরা খুবই কোঅপারেটিভ, সবার সাথে ফ্র্যাঙ্ক, প্রত্যেকের সাথে, এবং টিচাররা প্রত্যেকদিন বলে যে মানে আমরা যখন পরে আসবো যদি কোনো ডাউট থাকে সেই ক্লাস রিলেটেড, সেটা যাতে আমরা বলি ম্যামকে, এবং সেই স্যার ম্যাম আমাদের অবশ্যই হেল্প করে। তো আমরা খুবই মানে ম্যামদের গ্রেটফুল তার জন্য ম্যামদের কাছে। লাইব্রেরি রয়েছে, মুট কোর্ট রয়েছে, বিভিন্ন কম্পিটিশন যখন হয়, মানে যেমন ডিবেট, কিছুদিন আগে আমরা সেমিনার পার্টিসিপেট করলাম কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, এবং ম্যামরা বিভিন্ন বই সাজেস্ট করে আমাদেরকে, যেটা মানে ফ্রেন্ডলি হবে, স্টুডেন্ট ফ্রেন্ডলি হবে, সেই সব বই ম্যাম সাজেস্ট করে। যেমন এখন আইপিসি চলছে, কেডি গৌড়ের বই খুবই ফ্রেন্ডলি আমাদের জন্য, মানে ওয়ার্ডস গুলো এখানে যেগুলো ইউজ রয়েছে সেগুলো আমাদের ম্যামরা বলে দেয় এবং সেটা আমরা পড়ি, খুব সাহায্য হয় আমাদের। আমার নাম অর্ণব রুদ্র, আমি 5 ইয়ার্স 4th semester BLLB অনার্সে পড়ি এবং আমি রানাঘাট থেকে আসছি।
এইখানে যাদেরই ডাউট হয় কোনো মানে অ্যাক্ট নিয়ে হোক, কোনো সেকশন নিয়ে, আমাদের স্যার ম্যাডামরা সবসময় কোঅপারেট করে। Kalyani University JRSET College of Law অবভিয়াসলি আমাদের ইউনিভার্সিটি থেকে একদম প্রাউড ফিল করি। আমাদের এখন ইউনিভার্সিটি থেকে অনেক ল স্টুডেন্টস আছে যারা এখন আমাদের কত ব্যাচ হবে 2000, হ্যাঁ, এই কলেজেরই 5-6 বছর আগের ব্যাচের কেউ ম্যাজিস্ট্রেটও হয়েছে, চেনা পরিচিত আছে। কেউ বড় বড় এখন হাইকোর্টে প্র্যাকটিস করছে, বড় লয়ার, ভালো ক্রিমিনাল পাবলিক প্রসিকিউটর আছে, ভালো ভালো জায়গায় চলে গেছে। আবার যদি পড়াশোনার দিক থেকে ভালো ভালো ইউনিভার্সিটিতে ভালো ল প্রফেসরে আছে, কেউ এখানে মাস্টার্স করছে, অনেক ভালো একদম। আমার নাম হচ্ছে সৌগত পাল, 6 সেমিস্টারের স্টুডেন্ট।
কল্যাণী ইউনিভার্সিটিতে অ্যাফিলিয়েটেড চারটি ল কলেজ আছে, তার মধ্যে থেকে একটি হচ্ছে গিয়ে JRSET College of Law. JRSET College of Law এর মধ্যে আমাদের দুটো স্ট্রিম রয়েছে, একটা বিএ এলএলবি অনার্স 5 বছরের কোর্স, একটা হচ্ছে only LLB 3 years after graduation. এবার যেটা 3 ইয়ার্স আছে সেটা অ্যাফিলিয়েটেড কলেজের মধ্যে খালি JRSET College of লতেই আছে, ওর জন্য অন্য কোনো কলেজে পড়ার কোনো প্রশ্ন উঠছে না। 3 ইয়ার্সটা আমাদের এখানেই একমাত্র আছে কল্যাণী ইউনিভার্সিটিতে অ্যাফিলিয়েটেড কলেজের মধ্যে। আর 5 ইয়ার্স এর মধ্যে যেটা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের নাম্বার অফ টিচার্স স্ট্রেংথ চারটে কলেজের মধ্যে আমি বলতে পারি, আমি কম্পেয়ার করছি না, তবে বলতে পারি যে আমাদের টিচিং স্ট্রেংথ খুবই ভালো আছে। প্লাস হচ্ছে আমাদের ম্যাক্সিমাম টিচাররাই হচ্ছে ভেরি মাচ এলিজিবল। এলিজিবিলিটি মানে অ্যাকর্ডিং টু ইউজিসি নর্মস, যেটা হচ্ছে নেট স্লেট কোয়ালিফাইড টিচার্সরা এখানে রয়েছে। আমাদের লাইব্রেরি ভীষণই রিচ রয়েছে। আর আমাদের এখানে অন্য যে আদার কারিকুলাম যে অ্যাক্টিভিটিস গুলো আছে সেগুলোতে আমরা স্টুডেন্টদেরকে ভীষণভাবে মোটিভেট করি। যেরকম ভাবুন মুট কোর্ট, তারপরে এর মধ্যে এরকম ইউথ পার্লামেন্টে যাবে, সেমিনারে পেপার প্রেজেন্ট করেছে, এই সমস্ত অ্যাক্টিভিটিস গুলো খুব দরকার হয়, কেন পরবর্তী দিনে ওদেরকে যখন কোথাও ইন্টারভিউ দিতে যাবে বা কিছু, তখন তো ওদের এইটাই সুযোগ, এই সময়টাই আছে যে সার্টিফিকেট কতগুলো ওরা পার্টিসিপেট করে পেলো। তো এই সুবিধাগুলো এখানে বিশেষ করে দেওয়া হয়। লাইব্রেরি সুবিধাতে আমাদের এরকম ইন্টারনাল অ্যাক্সেস তো আছেই, আদার জার্নালস এর অ্যাক্সেস আছে, নাম্বার অফ বুকস যদি আপনারা লাইব্রেরিতে দেখেন আমাদের সাফিসিয়েন্ট নাম্বার অফ বুকস আছে, ভেরি রিচ লাইব্রেরি আমাদের। ডিসিপ্লিনের জায়গাটায় বলতে পারি আমাদের নিজের ইনস্টিটিউটের ইউনিফর্ম রয়েছে, আর ইউনিফর্মের সাথে আমরা যেটা মেনটেন করি, অন্য কলেজ মানেই হচ্ছে গিয়ে স্কুল থেকে গিয়ে কলেজে গেলাম, কলেজে আমি একটা ক্লাস করলাম না করলাম, দেয়ার উইশ, বাচ্চাদের নিজেদের ইচ্ছা মতো। তবে আমাদের এখানে সেটা না, আমাদের প্রথমেই গেটের মধ্যেই তখনই তাদেরকে এন্ট্রির সময় ওদেরকে সিগনেচার করিয়ে নেওয়া হয়। Once they are entering the premises, they have to do all the classes. সব পুরো সারাদিনের সবকটা ক্লাস করে তারপরে তারা বাড়ি যেতে পারবে। যদি খুবই অসুবিধা হয় গার্জেনের কল পেলে তবেই আমরা বাচ্চাদেরকে ছাড়ি, কেন কি গার্জেনরা তো বাচ্চাদেরকে আমাদের ভরসায় পাঠিয়েছেন, তো যতক্ষণ ওরা ক্যাম্পাসে আছে ততক্ষণ আমরা তাদের গার্জেন। দেখুন আমাদের এখানে যেরকম আমরা ক্লাস, রেগুলার ক্লাসের উপরে ভীষণভাবে জোর দিচ্ছি। আমাদের এখানে ভর্তি হতে চাইলে পরে প্রথমত হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট দেখুক তারা, ওখানেই পুরো অ্যাডমিশনের প্রসেসটা দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের এটা হচ্ছে একদম পালপাড়া স্টেশনে নেমেই ওর থেকে মানে মনে হয় 2-3 কিলোমিটারের মধ্যেই আমাদের কলেজটা। তো ওখান থেকে টোটো, ভ্যান সবই অ্যাভেলেবল আছে, সব সময় থাকে। ল কলেজ বললে পরে এখানে একটাই কলেজ। এখানে অফিসে এসে যোগাযোগ করলে পরেই তাদেরকে, তাদের এলিজিবিলিটি থাকলে পরে অবশ্যই নেওয়া হবে। এলিজিবিলিটির কথা বলে দিই, 5 ইয়ার্স এলএলবির জন্য হচ্ছে ক্লাস 12-এ for general above 45%, SC ST above 42%, 43%ও রয়েছে ওবিসিদের জন্য। আর আমরা মেরিটটাকেও দেখি, কেন ফর্ম তারা ফিল আপ করবে, তারপরে আমরা মেরিট বেসিসে তাদের এডমিশনটা নেব। আর 3 ইয়ার্স এর জন্য হচ্ছে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনের সেম পার্সেন্টেজই for general above 45% and for SC, ST, OBC that is above 42 and 43%. আমার নাম doctor Paromita Dhar Chakraborty, Principal, JRSET College of Law.
JRSET College of Law যবে থেকে তৈরি হয়েছে তবে থেকে তার একটা সুনাম সর্বক্ষেত্রে আছে এবং এখান থেকে যে ছাত্রদের যে রেজাল্ট হয় ইউনিভার্সিটিতে সেটাও যথেষ্ট সাফল্যমণ্ডিত। এবং এখান থেকে এখন বর্তমানে আমরা যা দেখি যে এই নদিয়া জেলার বিভিন্ন জায়গায় যে সাব ডিভিশনের কোর্টগুলো আছে, সেই কোর্টে কিন্তু এই আমাদের কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু এখানে অনেকেই আইনজীবী হিসেবে আছে। এছাড়া শুধু আইনজীবী না, জজ হিসেবেও আমাদের একজনা দুজনা আছে যারা বিচারক হিসেবে চাকরি করছে। অর্থাৎ এই বলাটার উদ্দেশ্য হচ্ছে যে JRSET College of Law-এর একটা স্ট্যান্ডার্ড বরাবর তারা মেনটেন হয়। আমার নাম কমল চট্টোপাধ্যায়, রিটায়ার্ড প্রফেসর। আর ডেজিগনেশন হচ্ছে আমি যে ট্রাস্ট যে আছে JRSET, JRS Education Trust, তার ডিরেক্টর।